হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের Life Science-এর একশো চব্বিশ নম্বর পেজের উত্তরগুলো করে দিচ্ছি। প্রথমে বিভাগ কটা আমরা দেখে নেব। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লিখতে বলেছে। একের কোশ্চেন, সূর্যশিশির নামক পতঙ্গভোগ উদ্ভিদের পাতার কোষিকাগুলো পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি কী ধরনের চলন? উত্তর হবে কেমোন্যাস্টিক, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো দুয়ের কোশ্চেন, নিচের বাক্যগুলি পড়ো, যে বাক্যটি সঠিক নয় সেটি শনাক্ত করো। দেখো এখানের মধ্যে চারটে বাক্য যেগুলো আছে, তাহলে কোন উত্তরটা হবে? উত্তর হবে ডি এরটা, থাইরক্সিন অধিক ক্ষরণে গলগণ্ড রোগ হয়। এরপর দেখো তারারন্ধ্রের সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণকারী অংশটি হচ্ছে আইরিস, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। সঠিক জোটটি নির্বাচন করে লিখতে বলেছে। দেখো এখানের মধ্যে সঠিক জোড় হবে শেষেরটা, অর্থাৎ না শেষের নয়, সি এরটা পতঙ্গ পরাগী সূর্যমুখী। এরপর পাঁচের কোশ্চেন দেখো, মাইটোসিস কোষ বিভাজনে যে দশায় সিস্টার ক্রোমাটিড আলাদা হতে দেখা যায়, উত্তর হবে অ্যানাফেজ, অর্থাৎ সের উত্তরটা সঠিক। এরপর ছয়ের কোশ্চেন, জননাঙ্গ ও জননগ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের যে দশায়, সেটা হচ্ছে বয়ঃসন্ধি, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। থ্যালাসেমিয়া সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? থ্যালাসেমিয়া হলো একটি এক ধরনের অটোজোম বাহিত রোগ, অর্থাৎ সির উত্তরটা সঠিক। এরপর দেখে নেব আটের কোশ্চেন, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটের মটর গাছের সংকরণ ঘটানো হলে এফ টু জনুতে প্রাপ্ত প্রাপ্ত কী দিয়েছে সংকর লম্বা মটর গাছের সংখ্যা ফিফটি পার্সেন্ট, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। মানুষের ক্ষেত্রে নির্মিত ক্রোমোজোমগুলির ক্রোমোজোম বিন্যাসগুলির মধ্যে যেটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য সেটি হলো চুয়াল্লিশটা অটোজোম আর এক এক জোড়া হচ্ছে এক্স ওয়াই, অর্থাৎ সে উত্তরটা সঠিক। এরপর এগারো কোশ্চেন, নিচের কোনটি সঠিক জোড় নয়? তাহলে এখানে সঠিক জোড় নয়, উত্তর হবে কোনটা? দেখো যে চারটে অপশন দেওয়া আছে তার মধ্যে আলু বুলবিল গঠন করে, এটা মিথ্যা হবে। এরপর দেখো ওটের লোহিত রক্তকণিকা সম্পর্কিত কোন তথ্যটি তথ্যটি সঠিক সেটা শনাক্ত করতে বলেছে। ডিম্বাকার নিউক্লিয়াসবিহীন, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর দেখো তেরো কোশ্চেন, নাইট্রোজেন চক্রে সিউডোমোনাস ব্যাকটেরিয়া যে ভূমিকা পালন করে সেটি হচ্ছে ডিনাইট্রিফিকেশন, অর্থাৎ বিয়ের উত্তর সঠিক। চোদ্দ কোশ্চেন, ক্রায় সংরক্ষণের নমুনা বস্তুকে যে উষ্ণতায় সংরক্ষণ করা হয় সেটা হচ্ছে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সি, অর্থাৎ ডি এর উত্তর সঠিক। র্যাফলিসের অনেকগুলো প্রজাতির মধ্যে দেখা মেলে যে হটস্পটে সেটা হচ্ছে ইন্দো বার্মা, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর দেখো নিচের পঁচিশটি প্রশ্নের মধ্যে একুশটি প্রশ্নের উত্তর যথাযথ দিতে হবে। প্রথম যে কোশ্চেন আছে, ড্যাশ উদ্ভিদ হরমোনের প্রভাবে অগ্রমুকুলের প্রাধান্য দেখা যায়, উত্তর হবে অক্সিন। তাহলে এই জায়গাটা তোমরা অক্সিন হরমোনটা লিখবে। ক্রোমোজোমে যে নির্দিষ্ট বিন্দুতে জিন অবস্থান করে তাকে লোকাস বলে, তাহলে এই জায়গাটা তোমরা লোকাস কথাটা লিখছো। লিঙ্গধর ও রেণুধর জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে জনুক্রম বলে, তাহলে এই জায়গাটা জনুক্রম লিখবে।
এরপর চার কোশ্চেন, পায়রার বায়ুথলির সংখ্যা হচ্ছে নটি। এরপর দেখো কোনো একটি বাসস্থানের সমস্ত উদ্ভিদ, প্রাণী ও অণুজীবের প্রজাতি ও তাদের জিনগত বৈচিত্র্যকে একসঙ্গে জীববৈচিত্র্য বলে। তাহলে এই জায়গাটা জীববৈচিত্র্য কথাটা লিখছো। এরপর দেখো এরপর দেখো পশ্চিমবঙ্গের লোহিয়ান দ্বীপ অভয়ারণ্যে ড্যাশ সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে, উত্তর হবে কুমির। এরপর সত্য মিথ্যা করতে বলেছে। দেখো সাইটোকাইনিন উদ্ভিদের পার্শ্বিক মুকুলের বৃদ্ধি ঘটায়, এটা মিথ্যা হবে। এরপর উচ্চ শ্রেণীর উদ্ভিদে রেণু মাতৃকোষের মিয়োসিস বিভাজনের ফলে পরাগরেণু সৃষ্টি হয়, তাহলে এটা সত্য দিয়েছে। এরপর দেখে নেব কি দিয়েছে, মানব শিশুর লিঙ্গ নির্ধারণে মাতার ভূমিকা প্রধান, এটা মিথ্যা হবে। কক্সিস একটি নিষ্ক্রিয় অঙ্গ, এটা সত্য আছে। টাইফয়েড একটি জলবাহিত রোগ, এটাও সত্য আছে। ফুসফুস ক্যান্সারের প্রধান কারণ হলো ধূমপান, এটাও সত্য আছে। এরপর একটা সমতা বিধান দিয়েছে, চলো দেখে নেব। প্রথমে সিএসএফ, সিএসএফ কোনটা হবে দেখে নেব। এখানের মধ্যে সিএসএফ হবে মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড, অর্থাৎ এটা তেরো। ক্রোমোজোমের মেরুর দিক চলন, মেরুর দিকে চলন, উত্তর হবে কোনটা? অ্যানাফেজ, মিরাবিলাস জালাপা, উত্তর হবে কোনটা? মিরাবিলাস জালাপা অসম্পূর্ণ প্রকটতা দেখায়, অসম্পূর্ণ প্রকটতা হবে। গঠন আলাদা কিন্তু কাজ একই, সেটা সমবৃত্তীয় অঙ্গ। অ্যালগাল ব্লুম হচ্ছে জল দূষণ। এরপর দেখে নেবো লিঙ্গ সংযোজিত উত্তরাধিকার, উত্তর হবে বর্ণান্ধতা, অর্থাৎ ইয়ের সঙ্গে। এরপর দেখো একটি বাক্যে বা একটি শব্দে উত্তর দিতে বলেছে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে বলেছে। এখানের মধ্যে বিসদৃশ্য হচ্ছে এডিএইচ হবে। নারকেলের তরলে সর্ষে কোন হরমোন পাওয়া যায়? উত্তর হবে সাইটোকাইনিন। তাহলে এই জায়গাটা সাইটোকাইনিন লিখবে, তাহলে এইখানটা আমি সাইটোকাইনিন লিখে দিলাম, সাইটোকাইনিন। এরপর দেখো প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলেছে। প্রাণীকোষ হচ্ছে ক্লিভেজের মাধ্যমে হয় আর উদ্ভিদ কোষ কোষপাত গঠন করে। এ বি বি কত প্রকার গ্যামেট তৈরি করে? চার প্রকার, দেখে নাও, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, চার প্রকার। দ্বিসংখ্য জননের পরীক্ষায় প্রাপ্ত সর্বাধিক ফিনোটাইপ অনুপাত কত ধরনের জিনোটাইপ নির্দেশ করে? উত্তর হবে চার ধরনের। অপসরী বিবর্তনের উদাহরণ দাও, উত্তর হবে সমসংস্থ অঙ্গ। তারপর নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটির সঙ্গে যুক্ত, তাহলে তিনটি দেখো সবগুলোই কোষচক্রের সঙ্গে যুক্ত। ভারতবর্ষের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর হবে করবেট জাতীয় উদ্যান। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।